আর এত দামি মহিলা আমি সেখানে রেখেছি। মহিলার ব্যাপারে বলছেন যে তাদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর, তাদের মাথার চুল হবে কুচকুচে কালো, লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, তাদের কোনোদিন পেশাব হবে না, তাদের কোনোদিন পায়খানা হবে না, তাদের কোনোদিন হায়েজ হবে না, তাদের কোনোদিন নাকে শিকান আসবে না, তাদের কোনোদিন গায়ে ময়লা হবে না, তাদের কোনোদিন কাপড়ের রং পরিবর্তন হবে না। ভিন্ন ধরনের নারী, ওদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান। যেদিন আমি এসব নারীকে জান্নাতি পুরুষদের হাতে তুলে দিব, সেই দিনের পূর্ব পর্যন্ত কোনো মানুষ, কোনো জিন তাদেরকে স্পর্শ করেনি। ওদেরকে ঢাকা আছে, ঘেরা আছে, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। এটা আল্লাহ বলছে। তা আল্লাহ তাদের ব্যাপারে খুব চ্যালেঞ্জ করে বলেছেন এইসব কথা, যে কেউ তাদের স্পর্শ করেনি, ওদেরকে দেখে মনে হবে লুকিয়ে রাখা ঝিনুকের মধ্যে লুকিয়ে রাখা মুক্তা। এই বোকা ছেলে, তোমার তো মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, তুমি মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে বেটা জান্নাতের মেয়ে ভোগ করতে যাও, পড়ে আছে অত সহজ। হজিবাতিল নার বিশাহওয়াত হজিবাতিল জান্নাত বিল মাকারেহে। নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। আর মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে জাহান্নামে যাবে সে, দাঙ্গাবাজি করে যে, দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দখল করে যে, অসহায় মানুষগুলির প্রতি জুলুম নির্যাতন করে যে, ক্ষমতা দেখিয়ে বাড়িঘর দখল করে নেয় যে, জেল হাজতে দেয় যে, এরকম দাম্ভিক, এরকম স্বৈরাচারী, এরকম স্বেচ্ছাচারী, এরকম বদমেজাজি মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত করা আছে। হজবতের নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এত উন্নত মানের নারী তাদের দিব, এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা আমি তাদের দিব, মা রাত আইনুন চোখ কোনোদিন দেখেনি, মা সামিয়াত ওজনন কান কোনোদিন শোনেনি, ওমা খাতারা বেকালবে বাসার মানুষের অন্তর কোনোদিন ভাবেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে।
তো এইটা আমি ওদের জন্য রেডি প্রস্তুত করে রেখেছি, সিয়াম পালন করবে তখন আমি দিয়ে দেব। এইটা হলো সিয়ামের বিনিময়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে আল্লাহ তাআলা বললেন আমার কারণে দুটো জিনিস ত্যাগ করেছে, একটা খাদ্য, একটা প্রবৃত্তি। প্রবৃত্তি ত্যাগ করা খুব কঠিন, মনের ইচ্ছে ত্যাগ করা খুব কঠিন। সেদিনও বলেছিলাম বলে আমার মনে হচ্ছে যে দোকানে বসে আড্ডা পিটে মানুষ সময় কাটাচ্ছে, একজন আরেকজনের বিরুদ্ধে বদনাম করে গীবত করে সময় কাটাচ্ছে, জোর করে জমি দখল করে সুন্দর আবাদ করে বাড়িঘর করে দিন কাটাচ্ছে আহাল পরিবার নিয়ে। ভাবতে পারে না যে এরকম মানুষের বিচার দেরিতে হবে। যারা রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মেরেছে ওদের বিচার দেরিতে হবে, যারা জমি জায়গা জোর করে দখল করে নিয়েছে এদের বিচার পরে হবে, যারা মানুষকে অপমান করছে এদের বিচার পরে হবে, যারা মানুষকে জোর জুলুম করে জেল হাজতে দিচ্ছে, লোকটা নিজেও জানে না আমি কেন নাটোর জেলে আছি, 10 বছর 20 বছর থেকে আছে, নিজের ছেলে তার গায়ে একটু হাত লাগাতে পারে না, মাথায় একটু হাত বোলাতে পারে না, স্ত্রীর মাথায় গায়ে একটু হাত লাগাতে পারে না, বছর বছর কেটে যাচ্ছে, কোনো পথ নেই। তার নাম কারাগার, তার নাম জেল। নিজেও জানে না আমি কেন জেলে, নিজেও জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, আর সাক্ষী বলছে যে আমি নিজ চোখে মারতে দেখেছি। অথচ এক নম্বর আসামি সেদিন ও রংপুরে ছিল, আর এ বলছে আমি মারতে দেখেছি। যার জন্য 3 নম্বরে সবচেয়ে বড় পাপ পড়ে গেছে মিথ্যা সাক্ষী। 1 নম্বর বড় পাপ হলো আল-ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ আল্লাহর সাথে শিরক করা। আর বাংলাদেশ এমন একটা জায়গা যার সব কিছু শিরক দিয়ে ভরা, বাড়ি ঘর, রাস্তাঘাট, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত সব একেবারে শিরক দিয়ে ভরা। দেশ ট্রাভেলস গাড়িটা ঢাকা থেকে ছুটলো, সন্ধ্যার সময় আলো জ্বেলে উঠলাম। এই ছেলে, তুমি তাড়াতাড়ি আলো দিলে কেন? বলছে যে আমাকে বসে বলেছেন সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিতে হবে। আরে সূর্য ডুবার সাথে সাথে গাড়ি বাড়িতে আলো জ্বালায় হিন্দুরা, তো সূর্য ডুবার সাথে সাথে তোমার গাড়িতে আলো দিতে হবে, তার মানে তোমার বস কি মুসলমান নয়?
এটি কি? স্বামী মারা গেছে, মরে যাওয়ার সাথে সাথে নাকফুল গয়না সব খুলে দিতে হবে। আরে নাকফুল গয়না খুলে দেয় হিন্দু মহিলাদের স্বামী মারা গেলে, তো এর কি হলো যে সব কিছু খুলে দিল? একে আল্লাহ নবী বলেছেন 4 মাস 10 দিন সাজগোজ করতে পাবা না, নতুন গয়না পরতে পাবা না, নতুন জামা কাপড় পরতে পাবা না, যেভাবে আছো সেভাবে থেকে যাও 4 মাস 10 দিন। কিন্তু স্বামী মরার সাথে সাথে সব খুলে দিল। বলছে যে গরুকে লাথি মারা যাবে না, বলছে যে তুলসী গাছ তুলে ফেলা যায় না, বলছে ভাতের পাতিলে পা লাগা হবে না, বলছে অপবিত্র অবস্থায় গাছের ফল ছেঁড়া হবে না, সিম গাছ থেকে সিম ছিঁড়ে নিয়ে আসা হবে না, আগে গোসল করতে হবে তারপরে। আরে গোসল না করে কিছুই করা যায় না, ওটা তো হিন্দুদের কাজ। ওরা আগে ওই যে নতুন বউটা হিন্দু বাড়ির আগে সকালে গোসল করবে, তারপর কোনো কাজে হাত দেবে, নইলে তো সংসার নষ্ট হয়ে যাবে। ওটা তো হিন্দুদের নিয়ম ছিল, উলট পালট হয়ে সব বাড়িতে চলে এসেছে। চাঁপাইনবাবগঞ্জের লোকেরা বলছে যে হাত থেকে যদি গিলাস পড়ে যায় তাহলে কুটুম্ব আসতে পারে, ঘরের ওপরে যদি কাক ডাকে তাহলে কুটুম্ব আসতে পারে। বলছে ওরা যে রাতে বাচ্চা যে মহিলার হয়েছে সে মহিলা যদি বাইরে বের হয় তাহলে লোহা হাতে করে বের হতে হবে, নইলে চোরাচন্নি পাখিতে ধরে নেবে। কত যে শিরক আছে, আর সরকারি শিরক তো আল্লাহর হস্তে, কত দিবস আর কত কি তার কোনো হিসাব নেই। জানি না এইভাবে জীবিকা নির্বাহ করার ফলাফল কত দূর টিকবে। ইবাদতের জগতে, পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। কিভাবে আপনি কবরের কাছে গিয়ে মানত মানছেন? কবর যে মরে গেছে ও কি পিটিয়ে একাকার করে দিল নাকি, তার কোনো ঠিক ঠিকানা নেই, ও আপনার কি দিতে পারে? যে ওখানে আপনি গরু জবাই করে দিলেন, ওখানে কিছু মানত মানলেন, ওর অবস্থা তো কেউ জানে না পৃথিবীতে। মানুষ মরার পরে এমন ব্যবস্থাপনা আল্লাহর, কেয়ামত পর্যন্ত তার সাথে যোগাযোগের কোনো পথ নেই, কোনো পথ নেই। মানুষ যদি ভালো হয় তাহলে কবরে থাকার সময়সীমা বাসর রাতের সমান। বাসর রাতের সমান কথাটা একটু বুঝিয়ে বলেন আব্দুর রাজ্জাক সাহেব। বাসর রাতের সমান মানে হলো যে মা চাচি খালা ফুফু বাসর ঘর সাজাবে, এটাই ঠিক। বাসর ঘর সাজাতে হবে, কনেকে সাজাতে হবে, এ কথাই ঠিক।
বর ঘরে গিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দুই রাকাত সালাত আদায় করবে আগে পিছে দাঁড়িয়ে, তারপরে দাম্পত্য জীবনে যাবে। তারপরে কিছু কথাবার্তা বলল, ধরে নিলাম 10টা 11টার সময় ঘরে গেছে, তারপরে সালাত আদায় করেছে। এভাবে সময় কাটতে কাটতে ঘুমাতে সময় লেগে গেছে প্রায় রাত 2টা। এখন 5টায় আজান হবে, তখন আজানের সময়তে তার নিকটের মানুষ জাগাচ্ছে। আল্লাহ নবী বলছেন, উত্তর যদি ভালো হয়ে যায় ফেরেশতা বলবেন নাম কানামতিল্লাহ বাহালি, আরে তুমি ঘুমিয়ে যাও, বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগাবে না তোমার অতীব প্রিয় মানুষ ছাড়া, আরে তোমার স্ত্রী ছাড়া তোমাকে কেউ জাগাবে না, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো। ভাষাটা ফেরেশতা বলবেন কবরের লোকটাকে যদি উত্তর ঠিক হয়ে যায়, বলবেন ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তাকে কেউ জাগাবে না। 5টা বেজে গেছে, আজান হয়েছে, তখন তার স্ত্রী বলছেন উঠেন, আজান হয়ে গেছে। তখন একবারে চোখ এভাবে মুছতে মুছতে বিরক্ত হয়ে বলবার, এখনই তো ঘুমালাম, অথচ 4 কোটি বছর থেকে ঘুমিয়ে আছে, 20,000 বছর থেকে ঘুমিয়ে আছে, 50,000 বছর থেকে ঘুমিয়ে। উত্তর যদি ঠিক হয়ে যায়, আর যদি না হয় তাহলে তো অবস্থা যেটা একাধিক শুনে দিন শুনেছেন সেটাই। এটা হলো কবর। কেয়ামতের মাঠ, কেয়ামতের মাঠ হলো একক সালাত আদায়ের সমান। একক সালাত আদায় করতে সময় লাগবে কত? ধরে নিলাম মাগরিবের সালাত আদায় করতে 7 মিনিট লাগলো, ধরে নিলাম জোহরের সালাত আদায় করতে 10 মিনিট লাগলো, তাহলে 5, 7, 10-এর বেশি একক সালাত আদায় করতে লাগবে না। বিচারের মাঠে ভালো মানুষের সময়সীমা হলো একক সালাতের সমান। আর যদি একটু বিচার দেরি হয়ে যায়, একদিন যদি লেট হয় 50,000 বছর, যদি 3 দিন লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর। আমাদের আপনি উপজেলা চেয়ারম্যান, তাই না? উপজেলা চেয়ারম্যান তো ভালোই সাদ পোষণ করলেন দায়িত্বের, ভালো কথা। যদি সমাজকে কন্ট্রোল করার মতো সুযোগ হয় তাহলে করাও ভালো। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী আমাকে একটু আমার এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, করেছো কি তুমি? আরে নেতৃত্ব আমানত, ওটা তো সব রক্ষা করতে পারবে না, ওটা উমারের কাজ, যার রাস্তাতে শয়তান থাকে না, যার রাস্তাতে শয়তান থাকে না। যেটা 20 পৌনে 20 হয় না তার নাম উমার, যেটা 20 সেটা 20.25 হবে না, তার নাম উমার, তার নাম উমার। নেতৃত্ব উমার দিবে, তুমি কেন এখানে, তুমি করেছো কি? তো যদি ওরকম পারা যায় ভালো, একটু যদি 19-20 হয় তাহলে সেটা যে কত কঠিন। একটা টিনের যদি 19-20 হয়ে যায় তাহলে বিচার মাঠে টিনটা মাথায় তুলে দেওয়া হবে, আর যদি একদিন লেট হয় বিচার তাহলে 50,000 বছর মাথার উপরে টিন থাকবে, আর যদি 3 দিন লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর। এরপরে দায়িত্ব চালাতে হবে যদি পারে মানুষ উমারের মতো ভালো। কেননা 7 শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা, 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা। আবার আল্লাহ রসুল বলছেন নেতৃত্ব দিবা, যদি দুইজনের কাউকে নেতা করা হয় তাহলে তাকে ছুরি ছাড়াই জবে করা হলো। আল্লাহ রসুল এটা আবার কি? এইখানে বললেন যে 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা। আবার এখানে বলছেন যে যাকে দুইজনের নেতা করে দেওয়া হলো তাকে ছুরিবিহীন জবে করা হলো। ছুরিবিহীন জবে করা তো খুব কঠিন কাজ। তার মানে হলো এই যে ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না, আর অন্যায়ভাবে নেতৃত্ব দিলে পরকাল টিকে না। নেতৃত্ব খুব কঠিন জিনিস, উভয় সংকট, উভয় সংকট। উমারকে একদিন মানুষ ছুরি দিয়ে মেরে দিল, যার কারণে নেতৃত্বের এত মান, যার কারণে নেতৃত্বের অবস্থা এত কঠিন। হুজুর দিয়া জাহান্নাম উদ্বোধন হবে, তা কি জানেন? মৌলানা সাহেবকে দিয়ে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। তো মৌলানা সাহেব তো আল্লাহ রসুল বলছেন যে মৌলানা সাহেব হলেন নবীর স্থানে। বলছে আল্লাহ রাসূলুল আম্বিয়া, আরে মাওলানা হচ্ছে না নবীগণের উত্তরাধিকারী, নবীগণের স্থলাভিষিক্ত হয়ে কাজ করছে। তার মানে তারা কত দামি, তাদের জন্য ক্ষমা চায় আকাশ, জমিন, গাছপালা, পশু প্রাণী, জীব জন্তু, কীট পতঙ্গ, যা কিছু পৃথিবীতে আছে সবাই মৌলানা সাহেবের জন্য ক্ষমা চায়। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দিয়ে। তো ঠিক নেতৃত্ব তাই।